একজন বিবাহিত মেয়েকে যদি প্রশ্ন করা হয় তোমার সব থেকে কোথায় গেলে ভালো লাগে, কোনো রকম চিন্তা ভাবনা ছাড়া খুব দ্রুতই বলে দিবে আমার বাবার বাড়ি গেলে। প্রত্যেকটা বিবাহিত মেয়ের কাছে ওই 2-4 দিন যাই থাকা হোক না কেন, বাবার বাড়িতে আলাদাই একটা ভালো লাগা কাজ করে। সেই বাবার বাড়িটা হোক খুব গরিব বা কোনো কিছুই না থাক আরামায়েশের জন্য, তবুও কেন যেন এত বেশি ভালো লাগে, আলাদাই একটা শান্তি কাজ করে। আর যদি বাবা মা দুজনই জীবিত থাকে, ভালো লাগাটা যেন আরও ডাবল হয়ে যায়। আমার ভালো লাগাটাও কোনো অংশে কম নয়, শুধুমাত্র কষ্টের জায়গা ওই একটাই। আমার বাবার বাড়িটা আছে, শুধু আমার বাবাটা নেই। এই বাবা না থাকাটা কোনো একটা সন্তানের জন্য কতটা কষ্টের, এটা যার বাবা নেই শুধুমাত্র সেই সন্তানরাই বুঝতে পারবে যে একটা বাবা তার জন্য সারা পৃথিবী। যখন সেই বাবাটা চলে যায়, মনে হয় যেন পৃথিবীটা কিছুটা নড়বড়ে হয়ে গেছে। আমার ক্ষেত্রেও অনেকটাই ওরকম হয়েছে। বাবার পরেই আসে বড় ভাইয়ের কথা। বড় ভাই নাকি বাবার সমতুল্য। আমার বড় ভাইটাও ঠিক তেমন। আমার বাবা যখন চলে গেলেন তখন আমি এবং আমার মা অনেকটা বেশি অসহায় হয়ে পড়েছিলাম। আমার বড় ভাই বট বৃক্ষের মতো তার সমস্ত ডালপালা শাখা প্রশাখা ছড়িয়ে আমাদেরকে আগলে রেখেছেন। বহুদিন পর পর আমার বাড়িতে আসা হয়। সংসার, বাচ্চা কাচ্চা সব নিয়ে এত বেশি ব্যস্ত থাকি যে খুব বেশি আসার সময় হয় না। তবুও যতটুকু সময় থাকি, একদিন বা দুই দিন, ওই সময়টুকুই আমার কাছে অনেকটা বেশি স্পেশাল। আর বাড়িতে আসলে আমার এই যে ছোট আম্মু, মানে আমার বড় ভাতিজি, আমার বড় ভাতিজি আমি বলতে অজ্ঞান, ফুপ্পি তার কাছে সব কিছু। আর ফুপ্পির যাওয়ার সময় ফুপ্পিকে কি দিবে সব কিছু একটু একটু করে গুছিয়ে দিবে। আমি যা যা খেতে পছন্দ করি সব কিছু একটু একটু করে গুছাবে। নিচে আমাদের এই যে বড় একটা পালান দেখতে পাচ্ছেন, এই পালানটা যত রকমের সবজি হয় মোটামুটি আমার মাই একটু একটু করে চাষবাস করেন। পালানটার মধ্যে অনেক আগাছা হয়ে গেছে, কারণ আমার মায়ের কিছুদিন যাবৎ শরীরটা একটু খারাপ, যার কারণে আগাছাগুলো খুব বেশি পরিষ্কার করা হয়নি। আর এখন যেহেতু বর্ষার মৌসুম, অল্প একটু বৃষ্টিতেই এই আগাছাগুলো খুব দ্রুত হয়ে যায়। আমার মা মোটামুটি এই নিচের যে পালানটুকু দেখতেছেন, এইখানে সব ধরনেরই টুকিটাকি সবজি বুনে, যেগুলোতে আমাদের কিন্তু অনেকটাই হেল্প হয়ে যায়। বাড়িতে দেখা যায় কোনো একটা সবজি যদি না থাকে, এ পাশে ওপাশে ঘুরলেও রান্নার মতো কিছু একটা হয়ে যায়। তো এই যেমন আজকে আমি দেখেন কিছু কচু কেটে দিল আমার ভাস্তি, এদিকে কিছু পাট শাক, তারপরে কিছু মিষ্টি আলু শাক উঠাইছে। আবার এদিকে যেতে যেতে আমাকে বলতেছে, ফুপু তুমি না এটা খেতে পছন্দ করো, এগুলো নিয়ে যাও। তো আমিও আমার ভাস্তির কথা মতো সব কিছু উঠাতে ব্যস্ত।
আর গ্রামের এই ধরনের খাবারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে মাছ মাংসের থেকেও। তো কলা, পাট শাক সব কিছু মিলে একেবারে টুপলা টাপলি অনেক কিছু হয়ে গেছে। আর আমার মাঝে আরও কী কী টুপলা করবে তার কোনো ঠিকই নেই। তো বাড়িতে আসলে আমার এই টুকিটাকি জিনিসগুলো নিতে যেমন ভালো লাগে, আমার মায়েরও আমাকে দিতে ভালো লাগে। এদিকে আমার বাড়িতে অনেকগুলো পিপল গাছ আছে, আর এই পিপল পাতা কিন্তু অনেক কিছুর সাথেই খাওয়া যায়। আমি আপনাদের সাথে আগেও অনেকগুলো রেসিপি শেয়ার করেছি। তো যাই হোক, আমার সব কিছু টোকানো মোকানো গুছানো শেষ। ওদিকে আমার মা সব কিছু গুছাতে ব্যস্ত, আমরাও পালান থেকে উঠে বাসায় চলে আসছি। তো এই পর্যন্ত ছিল আজকে আমাদের ভিডিওটা। আসসালামু আলাইকুম।